গানে গানে মঞ্চ মাতালেন নগরবাউলের জেমস। বিজয়ের উল্লাসে মেতে উঠে গুরু সুরের সাগরে ভাসলেন লাখো জনতা। মঞ্চে উঠেই যেন হ্যামিলনের বাঁশিওয়ালা হয়ে উঠলেন এই রকস্টার। গতকাল বিজয় দিবসে সবার আগে বাংলাদেশ কনসার্টের শেষ আকর্ষণ ছিলেন তিনি। রাত পৌনে দশটার দিকে মঞ্চে ওঠেন নগরবাউল জেমস। জনপ্রিয় সব গান গেয়ে দর্শকদের বুঁদ করে রাখেন গুরু খ্যাত শিল্পী। কবিতা গান দিয়ে শুরুর পর মা, দুষ্টু ছেলের দল, মীরাবাই, সুন্দরী তোমা, আসবার কালে আসছি একা ও সবশেষে পাগলা হওয়া দিয়ে শেষ করেন তিনি। মহান বিজয় দিবসে সবার আগে বাংলাদেশ শিরোনামে রাজধানী মানিক মিয়া অ্যাভিনিউয়ে উন্মুক্ত কনসার্টটি আয়োজন করে বিএনপি। এই কনসার্টে নেতাকর্মী সহ যোগ দেন সর্বস্তরের মানুষ। লাখো মানুষ মেতে উঠেন বিজয় উল্লাসে।
তোমরা আমার জান, তোমরা আমার গান। বেঁচে থাকলে আবার দেখা হবে। যদি আমরা একই সাথে থাকি। Love you.